At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
কোরবানি সংক্রান্ত বিষয়ে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করছি ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কখনোই আল্লাহর কাছে জন্তুগুলোর গোশত ও রক্ত পৌঁছে না। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কিন্তু আল্লাহর কাছে পৌঁছে বান্দার তাকওয়া। বড় বড় কোরবানির পশুগুলো আল্লাহর কাছে মুখ্য নয়, মুখ্য হচ্ছে অন্তরের খুলুসিয়াত, অন্তরের ইখলাস। এটা বড় দামি জিনিস আল্লাহর কাছে। কাযালিকা সাখখারাহা লাকুম, এমনি ভাবে এই পশুগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছে বশীভূত করে দিয়েছেন। বশীভূত করার কারণ কি? বশীভূত করার কারণ হলো যাতে এই পশুগুলোর উপরে আল্লাহর নামের ঘোষণা প্রকাশ করা যায়। ওয়াবাশশিরিল মুহসিনিন, সুতরাং সৎ কর্মশীলদের জন্য সুসংবাদ শুনিয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেন, হে ফাতেমা, তুমি তোমার কোরবানির পশুর কাছে চলে যাও। কারণ হলো কোরবানির পশু জবে করার পর রক্তের প্রতিটি ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে, রক্তের ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। প্রত্যেকটা পশমের জন্য যিনি কোরবানি দাতা তার আমলনামায় সওয়াব লেখা হয়। সুতরাং কোরবানি যারা দিবে তাদের মধ্যে একটা ইমোশন থাকতে হবে। কোরবানির বিষয়টা লোক দেখানো নয়।
সমাজে যেরকম চলে সেইভাবে কোরবানি দিলে আল্লাহর কসম সেই কোরবানি আল্লাহর দরবারে পৌঁছবে না। সেই কোরবানি দিয়ে আমাদের জীবনে কোনো সওয়াবও আমরা পাবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা যে পশুগুলো দিয়ে কোরবানি দাও সে পশুগুলো যাতে মোটা তাজা হয়, মোটা তাজা জানোয়ার তোমরা পশু কোরবানি করো, কারণ হচ্ছে এটা তোমাদের জন্য পুলসিরাতে বড় কাজে দিবে, পুলসিরাত পার হওয়ার জন্য তোমার এটা বাহন হয়ে যাবে। সমস্ত প্রকার ত্যাগ কোরবানি করার জন্য রাজি আছি সবাই? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন কোরবানির জানোয়ার জবেহ করা থেকে উত্তম আর কোনো আমল নাই। কোরবানির দিন সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহর কাছে পশু কোরবানি করা। পশু জবাই করাই হচ্ছে ওই দিনের শ্রেষ্ঠ আমল। কোরবানিকৃত জন্তুটি কিয়ামতের দিন তার শিং, তার খুর, তার পশম নিয়ে বান্দার জন্য সে সুপারিশকারী হয়ে যাবে। এগুলো তার আমলের পাল্লাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কোরবানির পশুর শিং আমাদের কোনো কাজে দেয়? খুর এগুলো কি দুনিয়াতে আমাদের কাজে দেয়? পশম এগুলো কি আমরা কাজে লাগাই? লাগাই না। কিন্তু এটা হাসরের ময়দানে আমাদের জন্য অনেক বড় প্রয়োজন হবে। তখন এগুলো আমাদের নাজাতের ওসিলা হবে, তখন এগুলো আমাদের আমলের পাল্লাকে ভারী করে দিবে। আল্লাহু আকবার। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরবানি কবুল হয়ে যায়। অর্থাৎ কোরবানি যিনি দিবেন তার নিয়তটা কেমন সেটা সবচেয়ে ভালো জানেন কে? এটা কি লোক দেখানো কোরবানি না আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি, এটা জানেন কে? এই জন্য কোরবানি করার আগে এটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। কারণ হলো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আগেই পরীক্ষা করে ফেলে। এই জন্যই তো ইসমাইল আলাইহিস সালামকে জবে করার পূর্বেই সেটা কবুল হয়ে গেছে। বলছে যে ইব্রাহিম, আপনি তো পরীক্ষায় পাশ করছেন, এখন আর আপনার জবে করতে হবে না। সুতরাং আপনার সন্তানের পরিবর্তে আমি একটা বড় জন্তু দান করলাম, এইটা জবে করলি আপনি যে সন্তান কোরবানি করতেন সেটা প্রমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। খোদাভীতির এই গুণ, কোয়ালিটি মানুষের মধ্যে অর্জন করাই হচ্ছে মৌলিক ইবাদতের একমাত্র উদ্দেশ্য, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা করি, কিন্তু গোশতের কোনো একটা অংশ কাউকে দিব না, তাহলে কি আল্লাহর সন্তুষ্টির জন্য হলো না নিজের জন্য হলো? নিজের জন্য করা যাবে না, সবকিছু করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। জাহিলি যুগের লোকেরা আল্লাহর নৈকট্য হাসিলের ওসিলা হিসাবে তারাও কোরবানি করত। এই কোরবানি তারা করার পরে রক্তগুলোকে মূর্তির উপরে ঢেলে দিত, আবার কোরবানির গোশতগুলোকে মূর্তির মাথার উপরে রেখে দিত। এরপরে দেখা দেখি মুসলমানেরাও এই কাজই করা শুরু করলো। কাবা ঘরের মধ্যে গিয়ে কাবা ঘরের দেয়ালের সাথে কোরবানিকৃত জন্তুর রক্তগুলো মাখামাখি করে শুরু করে দিল। এই অবস্থা যখন মুসলমানরাও এই কুসংস্কার শুরু করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে তোমাদের এই সমস্ত পশুর গোশত, এই সমস্ত পশুর রক্ত, এগুলো কাবা ঘরে মাখাও আর মূর্তির মাথার উপরে রাখো, এতে কোনো ফায়দা নাই। ফায়দা একটাই, সেটা হচ্ছে যে তোমাদের অন্তরের কি অবস্থা, আমি সেই অন্তরের দিকেই তাকিয়ে আছি। সুবহানাল্লাহ।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।